মোড়ে আপনারা যেভাবে বিএনপিকে উজ্জ্বল করেছেন এবং বিএনপিকে শক্তিশালী করার জন্য একত্রিত হয়েছেন, মিছিল করলেন এই গরমের মধ্যে, আমি সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় ধরে এই ঐতিহাসিক মাটিডালি মোড়ে 12 সাল, 13 সাল, 15 সালের মতো আন্দোলন সংগ্রাম করার জন্য যেমন একত্রিত হয়েছিলেন, আজকে 5 আগস্টে ফাসিস্ট হাসিনার পতনের পর বিএনপিকে শক্তিশালী করার জন্য, ধানের শীষের রাজনীতিকে শক্তিশালী করার জন্য আবারও আপনারা মাটিডালি একত্রিত হয়েছেন, বক্তব্য শুনেছেন, মিছিল করেছেন, তবু যেন ক্লান্তি নেই বিএনপি নেতাকর্মীদের মাঝে। হাজার হাজার নেতাকর্মী আজকে মাটিডালি মোড় আমরা এসেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সদর উপজেলাবাসী, বিগত 16 বছর সদরে কোনো উন্নয়ন হয় নাই। ফাসিস্ট হাসিনা সদরে কোনো স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা উন্নয়ন করে নাই, রাস্তাঘাটের উন্নয়ন করে নাই, আপনাদের চাকরি ব্যাপারে দ্বিধা করেছে, প্রমোশন দেয় নাই। আজকে আমরা এই জন্য আপনারা আজকে আমাদের আগামী দিনে ধানের শীষকে শক্তিশালী করতে হবে, ভোট দিতে হবে। আপনারা দীর্ঘ সময় এখানে সমাবেশ করলেন, শুনলেন বক্তব্য এবং মিছিল করলেন, তার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের সভার সমাপনী বক্তব্য রাখছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি, জেলা বিএনপির সহ সভাপতি, জেলা সদর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, আপনারা আমার সকলের প্রিয় নেতা জনাব মাফতুন আহমেদ খান রুবেল স্বাগত সমাপনী বক্তব্য রাখছেন। ধন্যবাদ জ্ঞাপন করার বক্তব্য রাখছেন মাফতুন আহমেদ খান রুবেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। বিএনপির এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা একটি সফল সমাবেশ শেষে সফল র্যালি সম্পন্ন করতে পেরেছি। আমরা এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে তথা বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে আজকের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব রেজাউল করিম বাদশা ভাই এবং বগুড়া সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের সর্বশক্তি, সবার সহযোগিতা যখনই একত্রিত হয়, তখনই বগুড়া সদরের মাটিতে একটি বিস্ফোরণ ঘটে যায়। আজকে এই ঐতিহাসিক পাটনালী বিমানবন্দরে আপনাদের পদচারণায় প্রকম্পিত হতো এক সময়, আপনাদের পদচারণায় হাসিনার মসনদ প্রকম্পিত হতো। আজকে আমরা দীর্ঘদিন পরে আবার এসেছিলেন, দীর্ঘদিন পরে আমরা আবার একটি র্যালি করেছি। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের বিপুল সংখ্যক মা বোনেরা এখানে উপস্থিত হয়েছে, বিপুল সংখ্যক অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, বিপুল সংখ্যক আমাদের বগুড়া সদর উপজেলাবাসী, আমাদের।